হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চলে আসলাম আমাদের ছাদের উপরে আম পাড়তে। তো আমাদের গাছের আম কত ছোট ছোট হয়ে গেছে এবারে। তো আগে অনেক বড় বড় হইতো সামনে বছরে, এবার প্রচুর পরিমাণে আম ধরছে। যে কাঠবিড়ালগুলো খুব অত্যাচার করে পাকা পাকা আমগুলো অর্ধেক খেয়ে ফেলে দিচ্ছে।
কাপটা বার করা যাবে।
তো ওই জন্য আমি পাকাগুলো পেরে নিচ্ছি। তো আমাদের বাড়িতে আসে আমার দিদি, তো দিদিকে নিয়ে যাবো বাগানে আম পাড়তে। এখানে অল্প একটু পারবো, বেড়ে চলে যাবো ওখানে। আমাদের বাগানে কত সুন্দর জায়গাটা দেখলে বুঝবেন।
পরে
আমাকে আম পাড়তে খুব ভালো লাগে, তো এই জন্য আম আমি নিজে পারছি। বাগানে আম তো পাড়ানো যায় না, ওখানে লোক নিতে হয়, অনেক গাছ ওখানে বিক্রি করতে হয়। এগুলা সব কার্পেট দিয়ে পাকা, আমাদের তো কার্পেট দিই না, এমনি পেরে রাখলেই পেকে যায়। এগুলাই বেশি টেস্ট, কিন্তু কার্পেটেরগুলো তো টেস্ট না। আস্তে আস্তে পাকে, কিন্তু মিষ্টি খুব হয়। এ মাখা খেলে খুব ভালো লাগে। তো আমি চলে আসলাম আমাদের বাগানে। কত সুন্দর আমাদের বাগান। আমের গাছ আছে, কাঁঠালের গাছ আছে, কলা গাছ আছে। তো সুন্দর, কত সুন্দর দেখতে লাগে। বন্ধুরা, আপনাদের ভালো লাগলে কমেন্টে জানাবেন, লাইক করবেন। তো কত সুন্দর লাগে। এখানে আমার দিদি আম পাড়ছে, আমি এখানে ক্যামেরা করছি। দিদি ক্যামেরা আসতে চাইছিল না, তবুও আমি করছি। নাইটি পরে আছে তাই। আমাদের বাগানটা অনেক বড়, এখানে আম প্রায় অনেক কমপ্লিট হয়ে গেছে বানানো। কয়েকটা গাছ আছে খাওয়ার জন্য শুধু রাখছি, তো কয়েকটা নিয়ে যাবে ওই জন্য পাড়ে নিচ্ছে। এখানকার আম অনেক বড় বড় হয়, বাগানের আম। আম পাড়া আমাদের হয়ে গেল। এই যে পাকা আম নিয়ে আসলাম গাছের, কত সুন্দর কালার, কত বড় আম। এই আমটার নাম হচ্ছে ফজলি আম, আমরা ফজলি আম বলেই জানি, তোমরা কি আম বলো জানি না, কিন্তু এটা খেতে খুব মিষ্টি। পাকা কাঁচা তো এটা অত টক না, ঝাল টাল দিয়ে খেলে খুব ভালো লাগে খেতে। তো আমরা সবাই মিলে একটা আম ভাগ করে খেলাম। একটা খেলে, একজনে একটা খেলে পেট ভরে যাবে। এ খুব মিষ্টি। আমি খাচ্ছি এখানে আম।